তীব্র রোদে সারাদিন রোজা রেখে ইফতার সামগ্রী হাতে পেয়ে এক ভিন্ন ধরনের প্রশান্তি আসে রোজাদারদের মনে। এমনই প্রশান্তি দিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে পথচারীদের মাঝে ইফতার বিতরণ করেছেন ঢাকা জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক রাশেদুল আহসান রাশেদ। বুধবার বিকেলে সাভার উলাইল বাস স্ট্যান্ডে কয়েক শতাধিক পথচারীদের মাঝে বিভিন্ন ইফতার সামগ্রী তুলে দেওয়া হয়। এ সময় সেখানে আরও উপস্থিত ছিলেন ছাত্রদল কেন্দ্রীয় কমিটির সাবেক সদস্য হাসিবুর রহমান খান, সাভার পৌর বিএনপির সাবেক আইন ও বিচার বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট আনোয়ার হোসেন, সাভার সরকারি কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি এমদাদুল হক বাবু, ঢাকা জেলা উত্তর ছাত্রদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক রাকিব খন্দকার, সাভার পৌর ছাত্রদলের সভাপতি পদপ্রত্যাশী শহীদুল ইসলাম সোহাগ সহ অন্যান্য নেতাকর্মীরা। এ সময় পথচারীরা জানায়, সারাদিন রোজা রেখে ইফতার সামগ্রী হাতে পেয়ে আমরা খুবই খুশি।
বিএনপির পক্ষ থেকে এটা ইফতারি দিচ্ছে, এই সুযোগে আমি ইফতারিটা পাইলাম। ইফতারিটা পেয়ে আমার খুব খুশি লাগতেছে।
আজকের এই ইফতারি দেখে আমরা অনেক খুশি আর কি। গরিব মানুষ যারা অসহায় মানুষ, এরা অনেক খুশি আর কি। এটা ধরুন আমরা 14-15 বছর এরকম এরা কোনো যারা দল ছিল এরা কোনো করেনি। এরা বিএনপি তো মনে করেন যে এখন আসেনি, যাই হোক এটা করতেছে এরা, এটা খুব ভালো আর কি। বিশেষ করে গরিব মানুষগুলো খুব আর কি অসহায় মানুষ, এদের জন্য খুবই ভালো আর কি।
আলহামদুলিল্লাহ, আমি এই ইফতার পেয়ে অনেক খুশি, যে আমি অনেক আনন্দিত যে আমি আসরে নামাজ পড়তে আসছিলাম, নামাজ পড়ার পরে ইফতার কেনার উদ্দেশ্যে আইছি ওয়াইল বাস স্ট্যান্ডে। এখন এসে দেখি আমাদের ইফতার দেওয়া হচ্ছে, বিতরণ করা হচ্ছে। এখানে আমি লাইনে দাঁড়ানোর সাথে আমি ইফতার পাইছি, বিশৃঙ্খলা হয়নি কোনো।
রাশেদুল আহসান রাশেদ জানান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আমরা 5 দিন ব্যাপী ইফতার বিতরণ কর্মসূচি হাতে নিয়েছি। আজ তারই ধারাবাহিকতায় চতুর্থ দিন ইফতার বিতরণ কার্যক্রম শুরু করেছি।
আপনারা জানেন, বিএনপি সবসময় চেষ্টা করে জনগণের পাশে থাকার জন্য এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে এই নির্দেশনাই রয়েছে। তাই আজকে পবিত্র এই রমজানে আমরা চাচ্ছি আপনাদের সাধারণ জনগণের পাশে দাঁড়ানোর জন্য যতটুকু আমাদের পক্ষে সম্ভব ততটুকু নিয়ে আপনাদের পাশে দাঁড়ানোর জন্য, থাকার জন্য। তারই অংশ হিসাবে আমরা সেই গত 11 তারিখ থেকে শুরু করেছি, 13 তারিখ, 15 তারিখ, 17 তারিখ, আজকে 19 তারিখ আমরা ইফতার বিতরণ করে যাচ্ছি। আগামী 22 তারিখ পর্যন্ত ইনশাল্লাহ চলবে।